হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই যে ডগের বেবিগুলো বড় হয়ে গেছে, অলরেডি কয়েকটা বুকিং হয়ে গেছে, আরও কয়েকটা আছে। এটা হচ্ছে American schemo baby. যদি কেউ নিতে চান অবশ্যই ইনবক্স করবেন অথবা ফোন করতে পারেন। আমাদের বাম পাশে ফোনে মোবাইল নাম্বার দেওয়া আছে। কয়েকদিনের মধ্যে এগুলো সোল্ড আউট হয়ে যাবে, আর কয়েকটা বাকি আছে। ছেলে মেয়ে দুটাই দেওয়া যাবে যে কোনো। Thank you so much. Okay, সকলে দোয়া করবেন আমাদের এই বেবিগুলোর জন্য। Tata, bye bye. ওই কোনে একটা শুয়ে আছে বাটির ফাঁকে, এখানেও আছে, এদিকে আছে, এদিকে আছে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।